হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে এসেছি গ্রিন পার্কে। গ্রিন পার্কের অবস্থান হচ্ছে নোয়াখালী জেলার সেনবাগ উপজেলায়। লোকে মুখে অনেক কথা শুনলো, আমরা আজকে আপনাদেরকে একসাথে করে এটাকে এক্সপ্লোর করব। পার্কে ঢুকতে গিয়ে পড়লাম মহাবিপদে, দারোয়ান আমাদেরকে ঢুকতে দিবে না। অতঃপর কি আর করা, টিকিট কাটতে হবে একশো টাকা করে। তিনটা টিকিট কাটলাম তিনশো টাকা দিয়ে।
পার্কে ঢুকেই আমরা অবাক, এত রাইড একসাথে অন্য কোনো পার্কে দেখিনি। আপনার একঘেয়েমি অথবা আপনার সঙ্গীর সাথে একান্ত সময় কাটাতে বেছে নিতে পারেন এই সুন্দর গ্রিন পার্কটি, যার অবস্থান নোয়াখালী জেলার সেনবাগ উপজেলায়। এই পার্কটি হতে পারে আপনার সোনামণিদের খেলাধুলার আদর্শ স্থান। সেই সাথে পাচ্ছেন সম্পূর্ণ অসামাজিক কার্যকলাপ মুক্ত পরিবেশ। রাইডগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনি এত বড় গ্রিন পার্কে ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে যাবেন তখন টেনশন কেন? গ্রিন পার্কের গ্রিন পার্কেই আছে ভালো খাবারের ব্যবস্থা। এছাড়াও আপনারা পিকনিক কিংবা আপনার পরিবার সহ আপনারা যদি একসাথে অনেকজন ঘুরতে আসেন, আপনারা এখানে পেয়ে যাবেন কনফারেন্স রুম, মিটিং রুম, অনেক সুযোগ সুবিধা নিয়ে এই গ্রিন পার্কটি রয়েছে।
এই সুন্দর গ্রিন পার্কটিতে আপনারা কিভাবে আসবেন? আপনারা অনেকভাবেই আসতে পারেন, বাইকে, সিএনজিতে কিংবা আরও লোকাল ট্রান্সপোর্টে আসতে পারেন। আপনাকে আপনি যেভাবেই আসেন, প্রথমে আপনাকে সোনাইমুড়ী চৌরাস্তায় আসতে হবে। সোনাইমুড়ী চৌরাস্তায় আসার পরে আপনি সিএনজি হয়ে কিন্তু ডিরেক্টলি গ্রিন পার্কের সামনে আসতে পারবেন। আপনার ভাড়া নিবে হচ্ছে চল্লিশ টাকা। আর যারা বাইক নিয়ে আসবেন তারা গ্রিন পার্ক লোকেশন সেট করলেই আপনি সোজা পার্কের সামনেই চলে আসতে পারবেন। এই ছিল আজকের আমাদের ভিডিও। এই ভিডিওটা কেমন লাগলো সবাই আমাদেরকে কমেন্টে জানাবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এটা সাবস্ক্রাইব এবং একটা ফেসবুক লাইক করে দেবেন।